জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রায় তোমাদের তিন দিন ধরে, গত তিন দিন ধরে তোমাদের কিন্তু ভিডিও বানানো হচ্ছে না কিছু প্রবলেমের কারণে, ঠিক আছে? তো নেক্সট টাইম থেকে তোমাদের কোনো আপডেটের ভিডিও আমাদের চ্যানেলে আসবে না, যেগুলো তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে যেগুলো বেরোবে সেগুলোই তোমরা তখন তোমরা সেগুলো জানতে পারবে। আগে থেকে আর কোনো আপডেট আমরা তোমাদের প্রোভাইড করবো না। কে প্রোভাইড করবে না করবে সেটা আমি জানি না, বাট আমি প্রোভাইড করবো না তোমাদের আগে থেকে। তো তোমাদের একটা কথা বলে দিই, তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের যারা যারা আবেদন করেছিল তোমাদের জন্য একটা বড় গ্রেট নিউজ চলে এসেছে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। তো গত দুদিন আগেই এক তারিখে এডিট উইন্ডো বলে একটি অপশান এসেছে, যেখানে তোমরা এডিট উইন্ডোতে ক্লিক করলে তোমরা এখানে কিছু গুরুত্বপূর্ণ আপডেট যেগুলো তোমরা দেখতে পাবে, সেটা হচ্ছে তোমরা কিন্তু দেখবে যে রিক্রুটমেন্ট ডিটেলস সম্পর্কে তোমাদের একটা এডিট উইন্ডো খোলা হয়েছে, তাই তো? এক সাত দু হাজার বাইশে এডিট উইন্ডো খোলা হয়েছে, কারণ তোমরা ফর্ম ফিল আপ সাধারণত বেসিক্যালি করো সবাই, তো করার পর সেটা কিন্তু সবারই কম বেশি কিন্তু সবারই ভুলভাল হয়। তো সেক্ষেত্রে যদি গেট ডিটেলসে ক্লিক করি আমরা দেখব এখানে তোমাদের কিন্তু নোটিশ কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে এই সম্পর্কিত। সেখানে তোমাদের বলা রয়েছে click here to edit the submit application submitted application from from for the post of constable lady constable in Kolkata Police এক সাত দু হাজার বাইশ থেকে সাত সাত দু হাজার বাইশ পর্যন্ত। যখনই আমরা এখানে ক্লিক করব তখন তোমাদের সামনে চলে আসবে, যদি কারো অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার না থেকে থাকে কোনো সমস্যা নেই, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। তোমাদের একটা কথা বলে দিই, তোমার এখানে সিলেক্ট পোস্ট পোস্টটা সিলেক্ট করবে কলকাতা পুলিশ করলে, তারপর তোমার অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার নেই, কোনো ব্যাপার নেই, মোবাইল নাম্বার দিবে, ডেট অফ বার্থ দেবে, দেওয়ার পর সার্চ অ্যান্ড ভ্যালিডেট করবে, এখানে একটা ওটিপি আসবে, ঠিক আছে, অন স্ক্রিন তোমাদের একটা ওটিপি আসবে। কলকাতা পুলিশ সম্পর্কিত আমরা একটি কোর্স লঞ্চ করেছি, তোমরা জানো না হয়তো অনেকেই, ভিডিওতে সেইভাবে প্রমোশনও করা হয়নি। তবে তোমরা কোর্স ডিটেলসগুলো তো কী কী পাবে, ক্লাসগুলো ইউটিউবের প্রাইভেট ভিডিও হিসেবে করানো হবে, ভিডিওগুলো প্রাইভেট থাকবে, আমাদের লিঙ্ক দিলেই তোমরা কিন্তু সেগুলো দেখতে পারবে, অন্য কেউ দেখতে পারবে না। তোমরা পেমেন্ট করার পর তোমাদের প্রাইভেট টেলিগ্রাম ব্যাচে অ্যাড করানো হবে, সেই প্রাইভেট ব্যাচে সব রকম ভিডিও লিঙ্ক পিডিএফ পেয়ে যাবে। তোমাদের যা যা ডাউট হবে সেগুলো কিন্তু নিয়ে প্রত্যেক সপ্তাহে একটি করে ডাউট ক্লিয়ার আর জন্য কিন্তু ভিডিও আসবে, সে ম্যাথ হোক বা রিজনিংয়ের ক্ষেত্রে হোক বা জিআইয়ের ক্ষেত্রে হোক, ভিডিওগুলো তোমাদের যখন খুশি দেখতে পাবে, কোনো প্রবলেম হবে না। এগুলো সব নতুন ভিডিও, যেদিন ভিডিও আপলোড করা হবে সেদিন তোমাদের লিঙ্ক প্রোভাইড করা হবে। ম্যাথ, জিআই, জিকে অভিজ্ঞ শিক্ষক দ্বারা করানো হবে। যে কোর্সটার দাম তোমাদের কিন্তু এই পেড ব্যাচে জয়েন হলে আমাদের এক্সামের আগেই এই ব্যাচে পেড মক টেস্ট ফ্রিতে দিতে পারবে, ঠিক আছে। এই ব্যাচে জয়েন হলে তোমরা বাকিদের থেকে অনেকটা কিন্তু এগিয়ে থাকবে। আমাদের কোর্স ফি রাখা হয়েছে নশো নিরানব্বই টাকা, বাট অনেক গরিব ছাত্রছাত্রীরা আমাদের রিকোয়েস্ট করেছে যাতে আমরা ইনস্টলমেন্টের ব্যবস্থা রাখি, ঠিক আছে। অনেকে হয়তো তোমরা জানো রিজুদা তোমাদের জন্য অনেকটা কিছু ভাবে, তো সেক্ষেত্রে তোমাদের একটা কথা বলে দিই, তাই আমরা তোমাদের ভাস্করদা আর তোমাদের রিজুদা মিলে সিদ্ধান্ত নিয়েছি ধাপে ধাপে তোমরা টাকাটা দেবে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। এটা তো তোমাদের কোনো প্রবলেম নেই, এটা হয়তো সবার প্রথম আমরাই করছি, ঠিক আছে, জানি না কে করেছে। তাই এখন থেকে তোমাদের কিন্তু নশো চারশো নিরানব্বই টাকা পে করতে হবে। তোমাদের আমি বলে দিচ্ছি, ভিডিওর নিচে লিঙ্কগুলো প্রোভাইড করা থাকবে, টেলিগ্রাম সমস্ত কিছু, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেগুলো তো অযথা কেউ ভিড় করবে না। যারা যারা কোর্সটি মানে নিতে চাও তাদের ক্ষেত্রে আমি বলছি, তারাই ফোন করবে, অযথা কেউ ফোন করবে না কোনো আপডেট জানার জন্য, ঠিক আছে? দেন তোমাদের পেড ব্যাচে জয়েন করানো হবে, তোমরা পেড ক্লাসও করতে পারবে। বাকি পাঁচশো টাকা তোমাদের দশই আগস্টের মধ্যে দিতে হবে। প্রায় তোমাদের কিন্তু এক মাস সময় দেওয়া হচ্ছে, তোমরা নিজেরাই বলেছিলে, অনেকে হয়তো কাজ করো, কারণ পুলিশ ডিপার্টমেন্টে কিন্তু বেশি বড়লোক ঘরের ছেলে যায় না, সব সমস্ত গরিব ঘর। তো গরিব ঘর হয়ে আমি নিজে গরিব ঘরের ছেলে, তো সেক্ষেত্রে তোমাদের জ্বালাটা যদি আমি না বুঝি তাহলে কে বুঝবে, তাই তো? নশো নিরানব্বই টাকা তোমরা কিন্তু এখানে প্রিলিমস প্লাস মেন্স পেয়ে যাবে, ঠিক আছে? আর তোমাদের যে মক টেস্ট হবে সেই মক টেস্টও কিন্তু ফ্রি অফ কস্টে তোমাদের এর মধ্যেই সব দিতে পারবে। সেক্ষেত্রে যদি তোমরা দেখে থাকো, অনেক ক্ষেত্রে তোমরা দেখবে অ্যাডমিশন ফ্রি রাখা হয়, ঠিক আছে? আমরা তোমাদের কোনো অ্যাডমিশন ফি রেখে নিই, ডাইরেক্টলি নশো নিরানব্বই টাকা পে করলে তোমাদের সম্পূর্ণ কিছু টোটাল পেয়ে যাবে, ওকে? আর কোনো কিন্তু টাকা তোমাদের পে করতে হবে না। তা তাহলে এখন চারশো নিরানব্বই টাকা আর দশই আগস্টের মধ্যে পাঁচশো টাকা দিতে হবে। তোমাদের অনেক রিকোয়েস্টে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি, তোমরা কিন্তু অনেকেই বলেছিলে তো, কারণ আমাদের ম্যাথ জিআই জিকে টিচার রেখেছি, তাদেরকেও কিন্তু মাসিক বেতন আমাদের দিতে হবে। এই অফারটি শুধুমাত্র তিন দিন থাকবে, কারণ পাঁচই জুলাই থেকে পেইড কোর্স শুরু হয়ে যাবে। তো এই অফারটি তোমরা কিন্তু চারই জুলাই, ঠিক আছে, মানে আগামীকাল পর্যন্ত তোমরা অফারটি নিতে পারবে এগারোটা উনষাট পর্যন্ত, মানে বারোটার আগে, রাত বারোটার আগে তোমরা এই অফারটি পাবে, ঠিক আছে? কীভাবে পেমেন্ট করবে সমস্ত কিছু বলে দিচ্ছে। যারা যারা তা যারা ইচ্ছুক আজকের মধ্যে পেমেন্ট করে দাও, ঠিক আছে? পেমেন্ট করতে যারা ইচ্ছুক বা নিতে চাও আমাদের এই কোর্সটি, যারা বিশ্বাস রাখতে পারো, তোমাদের আমি একটা কথা বলবো, কমনের কমন কমন তোমরা বলছো, কমনের বিষয়টা পরে আসলাম, কিন্তু তোমাদের আমরা এটুকু গ্যারান্টি দিতে পারি, তোমাদের আমরা যোগ চাকরি পাওয়ার যোগ্য প্রার্থী হিসেবে তোমাদের তৈরি করতে পারবো, ঠিক আছে? প্রথমবার আমরা কোর্স লঞ্চ করলাম, তোমরা যারা বিশ্বাস করো রিজুদাকে বা ভাস্করদাকে তোমরা নিতে পারো। আমি তোমাদের বলছি কোনোদিন তোমরা আশা করি তোমরা দেখবে কোর্সটি তোমাদের অনেক মানে বিস্তারিতভাবে ভালো করানো হবে, ঠিক আছে? কোনো প্রবলেম থাকবে না। তোমাদের আমি বললাম হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে, আর তোমাদের টেলিগ্রাম লিঙ্ক থাকবে, সেখানে কিন্তু তোমরা লিখতে পারো কেপি পেইড ব্যাচ, ঠিক আছে? বা কেপি পেইড লিখলেই চলে আসবে আমাদের KP constable paid, ওকে? আমরা লিঙ্কগুলো তোমাদের সুবিধার্থে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, বা ভিডিওর প্রথম অংশেই তোমাদের দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চাইলে এই ব্যাচগুলোতে যুক্ত হয়ে যেতে পারো, ওকে? তো চলো বাদ বাকি কথাগুলো তোমাদের ভিডিওতে আমরা বলে দিচ্ছি। আশা করি তোমরা কলকাতা পুলিশের যারা পেড কোর্স ব্যাচ নিতে চেয়েছিলে তোমরা, বা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে পড়তে চেয়েছিলে খুবই অল্প টাকায়, তাদের জন্য আমরা এই ব্যাচটি লঞ্চ করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা নিয়ে দেখো। পরবর্তীতে ডাব্লিউবি কনস্টেবলের জন্য তোমরা এই ব্যাচের ভিডিওগুলো দেখতে পারো, বাট তোমাদের ডাব্লিউবি কনস্টেবল এক ব্যাচ আমরা লঞ্চ করবো, কোনো সমস্যা নেই। তোমাদের হেল্প করার জন্য রিজুদা সর্বদা সবসময় তোমাদের পাশে অবশ্যই থাকবে, ঠিক আছে? তোমাদের আর একটা কথা তোমাদের বলে দিই, কলকাতা পুলিশ কনস্টেবল যাদের ছবি সিগনেচার নিয়ে সমস্যা ছিল, তারা ছবি সিগনেচারও তোমাদের একটা কথা, পার্মানেন্ট অ্যাড্রেস যেরকম তোমাদের ওয়েস্ট বেঙ্গল, সেই এই স্টেট সরি ওয়েস্ট বেঙ্গল ছাড়ে তোমাদের সম্পূর্ণ কিছু এডিট করতে দিচ্ছে ডাব্লিউবিপিআরবি। কারণ এর পরবর্তীতে যাদের ফর্ম রিজেক্ট হবে তারা যদি কোনো রকম মানে কেস করে বা কোনো কিছু যদি প্রবলেম হয় তো সেক্ষেত্রে তারা কিন্তু কোনো কিছু করতে পারবে না। সে কারণেই এই বিষয়টা, কারণ ডাব্লিউবি কনস্টেবল অনেক ক্ষেত্রে দেখেছিলে সেটা কিন্তু অনেক প্রবলেম ক্রিয়েট করেছিল, ঠিক আছে, কনস্টেবল প্রিলিমিনারি আগে, প্রিলিমিনারি পরীক্ষার আগে। তো সেক্ষেত্রে এই প্রবলেমটি যেন দ্বিতীয়বার না হয় সেক্ষেত্রে এটি কিন্তু ডাব্লিউবিপিআরবি একটা সুযোগ দিচ্ছে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে। কারণ কলকাতা পুলিশ কনস্টেবলের ভ্যাকেন্সি প্রায় কিন্তু তোমরা দেখেছিলে প্রায় পাঁচ বছরের বেশি, তারও মনে হয় বেশি হবে, তাই তো? পাঁচ বছরের পর কিন্তু তোমাদের ভ্যাকেন্সিটি বেরোলো। হাড্ডাহাড্ডি লড়াই হবে, কাট অফ মার্কসও মোটামুটি ভালোই যাবে। তোমাদের আগে থেকে আমি বলছি, যারা যারা সিরিয়াস প্রার্থী রয়েছে তোমরা, তোমাদেরকে আমি আবারও বলছি, তোমরা যদি আমাদের ইনস্টিটিউটে না ভর্তি হও তবে যে কোনো তোমার প্রতি যদি তুমি যদি নিজে যদি সেলফ স্টাডি করতে পারো সেক্ষেত্রে ভালো। আর যাদের বয়স একদমই শেষ তারা অবশ্যই পেড কোর্স ব্যাচটিতে অবশ্যই যুক্ত হয়ে যাও। যাদের বয়স কম রয়েছে তোমাদের হাতে এখনও সুযোগ রয়েছে, আর তোমরা যদি সেই সুযোগটাও হাতছাড়া না করতে চাও তো অবশ্যই পেড কোর্স ব্যাচে সাহায্য নিতে পারো, সেখানে তোমাদের অনেকটা গাইডেন্স করে তোমাদের কিন্তু পড়ানো হবে। এখানে তোমরা তোমার নাম, তোমার বাবার নাম, date of birth, mobile number, mobile number না, জিমেল আইডি, মোবাইল নাম্বার এগুলো এডিট করতে পারবে না। বাদ বাকি ডেট অফ বার্থ, তোমরা কত পেয়েছিলে মাধ্যমিকে, গ্রেড কী, তোমার ছবি, সিগনেচার, তোমার অ্যাড্রেস, সমস্ত কিছু কিন্তু তোমাদের কিন্তু যে এখানে তোমরা কিন্তু তোমরা কিন্তু এডিট করতে পারবে। তার তার থেকে যারা ব্লু ব্যাকগ্রাউন্ডের ছবি দিয়েছিল বা সিগনেচার দিয়েছিল তাদের ক্ষেত্রে আমি বলবো তোমরা সেই ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি দিয়ে দাও। তোমরা ভিডিও ভিডিওতে দেখেছো থাম্বনেলে, সেরকমভাবে দিয়ে দাও, সিগনেচার পরিষ্কারভাবে দাও। বেশিরভাগ তোমাদের যে রিজেকশন হয় সেটা ছবির উপর হয়, ছবিটা যদি ঘোলাটে হয় সেক্ষেত্রে তোমার ব্লার হয়, তোমাদের সেটা বলেই দিয়েছি। আর সিগনেচারটা ফুল যেন থাকে, ঠিক আছে, লং হ্যান্ড থাকবে, মানে তোমাদের যেরকম সিগনেচার করো, ধরো তোমার নাম, ধরো আমার নামই বলছি, এরকম Riju, R A J U, ঠিক আছে, এইভাবে সিগনেচারটা করবে যাতে এই সিগনেচারটাই তোমরা পরীক্ষার খাতায় করতে পারো, সেইভাবে সিগনেচারটা করবে। আর ছবিটার দিকে অবশ্যই ধ্যান দিবে যেন ছবিটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বোঝা যায়। আর হোয়াইট ব্যাকগ্রাউন্ড রাখার চেষ্টা করবে। এখনও ছবিটা এডিট করতে দিচ্ছে, সাত তারিখ পর্যন্ত তোমরা করতে পারবে, কোনো সমস্যা নেই। এডিট করে নাও, যার যেটা ভুল রয়েছে সমস্ত কিছু এডিট করতে পারবে, কোনো প্রবলেম নেই। তোমার যদি জেন্ডারে ভুল হয়ে থাকে সেটাও এডিট করতে দিচ্ছে পিআরবি, এটা একটা বড় গুড নিউজ তোমাদের জন্য, ঠিক আছে। এর পরবর্তীতে তোমাদের যদি ফর্ম রিজেক্ট হয়ে যায় তোমার করণীয় আর কিছু থাকবে না। ওকে, এই বলে ভিডিওটা শেষ করলাম। যারা যারা ইচ্ছুক এখনও বলছি কেপি পেইড কোর্স ব্যাচ নিতে অবশ্যই যোগাযোগ করো, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, কমেন্ট সেকশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে। তো তোমাদের তোমাদের সাকসেস করার জন্য এই ব্যাচটি খোলা। তো দেখা যাক এখন কতজন বিশ্বাস করে তোমাদের এই ব্যাচটিতে যুক্ত হতে পারে। তবে তোমাদের বলে দিই, এই পরবর্তীতে কিন্তু নশো নিরানব্বই টাকাই তোমাদের ফার্স্ট এক এক টাইমই পেমেন্ট করা হবে। তোমাদের এই অফারটি কিন্তু চার তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু রয়েছে, চার তারিখ রাত বারোটা পর্যন্ত, ওকে, বারোটা পর্যন্ত তোমাদের কিন্তু রয়েছে। পাঁচ তারিখ হয়ে গেলে সেই অফারটি কিন্তু পাবে না, কারণ পাঁচ তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে। পরবর্তীতে তোমাদের কিন্তু যেটা নশো নিরানব্বই টাকা প্রাইস থাকবে সেটাই কিন্তু তোমাদের কিন্তু করে দেওয়া হবে। যারা যারা এখনও নাওনি আমি আবারও বলছি অবশ্যই নিয়ে নাও, ঠিক আছে। চারশো নিরানব্বই টাকা তোমরা এখন পে করবে, আর দশই আগস্টের মধ্যে তোমাদের কিন্তু পাঁচশো টাকা পে করে দিতে হবে, ঠিক আছে। এটা আশা করি তোমাদের কাছে অনেকটা বড় চাপের বিষয় নয়, কারণ তোমাদের জন্য যথেষ্ট যতটুকু করতে পারি সমস্ত কিছু করেছি, এর থেকে বেশি আমি আর কিছু করতে পারবো না। সেকেন্ড ইনস্টলমেন্টে তোমরা পাঁচশো টাকা পে করবে, প্রথম ইনস্টলমেন্টে চারশো নিরানব্বই টাকা, ওকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।